কেমন আছেন বন্ধুরা? Vlogging with Karabi's চ্যানেলে স্বাগত। ফিরে এলাম আবার। আজকে আমি দেখুন দেখাতে চলেছি কন্যাকুমারী সাইট সিন। প্রথম দিন আমি কন্যাকুমারী বিবেকানন্দ রক আর দ্বিতীয় দিন ত্রিবান্দ্রম ঘুরে দেখেছি। তবে আজকে আমরা কন্যাকুমারী যত সাইট সিন আছে পুরোটাই কমপ্লিট করার চেষ্টা করব। এর ভিডিও ত্রিবান্দ্রম ভ্রমণের ভিজিনিজম লাইট হাউসটা কিন্তু সোমবার বন্ধ থাকে, সেটা আপনাদের জানানো হয়নি। এই ছবিটা আপনাদের দিয়ে নিলাম, আপনারা সেই অনুযায়ী ঘুরে দেখতে পারবেন। ত্রিবান্দ্রমের বাকি অংশ ভ্রমণ করতে গেলে আপনাকে কিন্তু আর একদিন থাকতে হবে। টোটাল দুই দিন হলে পুরো ত্রিবান্দ্রম ঘুরে দেখতে পারবেন, সেক্ষেত্রে ওখানে থেকে যাওয়াই ভালো। কন্যাকুমারীর যে ভিজিটিং স্পটগুলো দেখব তার মধ্যে থাউজেন্ড ইয়ার্স শিব মন্দির, wax museum, Saibaba temple, Bharat Mata temple, Suchindram temple, Kanyakumari Shri Tirupati temple. এই সমস্ত দর্শনীয় স্থানগুলো দেখার জন্য আমরা সাড়ে নটার দিকে রেডি হয়ে বেরিয়েছি। আমরা আগের দিনকে যে গাড়ি নিয়েছি সেই গাড়িটাই নিয়েছি। আপনারা যদি বেশি লোক হন অটো বা ট্যুরিস্ট ছোটো ছোটো বাসগুলোয় যেতে পারেন, দুশো টাকা করে কিন্তু ভাড়া পড়বে। আর আমাদের আগের দিনের গাড়ির সঙ্গে ভালো রিলেশন হওয়ার জন্য ওই গাড়িটাই নিয়েছি, হাজার টাকায় পুরো সমস্ত কমপ্লিট করে দিয়েছে। আগেই বলেছি সুচিন্দ্রম মন্দিরটা কিন্তু আমাদের দু পাঁচ মিনিট দেরির জন্য দেখতে পারিনি, সেইটা আজকে লোকাল সিনের মধ্যে দেখে নেব। সবাই যদি কন্যাকুমারী মেন স্পটে থাকেন তবে সকালবেলা উঠে সূর্যোদয়ের এরকম দুর্লভ দৃশ্য ইচ্ছা করলেই দেখে নিতে পারেন, যেটা আমি আপনাদের আবার একবার দেখিয়ে দিচ্ছি। এক অসাধারণ, তার সঙ্গে শঙ্খধ্বনির মাধ্যমে কীভাবে পুরো কন্যাকুমারী শহরটি জেগে ওঠে। তামিলনাড়ুর বিখ্যাত কবি থিরুভাল্লুভারের যে স্ট্যাচুটা আছে সেই স্ট্যাচুর সঙ্গে বিবেকানন্দ রকটা জোড়ার চেষ্টা করা হচ্ছে। ওনার বিখ্যাত বইটি তিরুজুরাল, এটি তামিল বেদ নামে বিশেষভাবে পরিচিত। এটা আমাদের হোটেলের ভ্রমণ চার্ট, এটা দেখে কিন্তু আপনারা বুক করে নিতে পারেন, তবে নিজেরা ভালো করে জেনে শুনে দেখে তবেই বুক করবেন। আমরা কিন্তু কন্যাকুমারী একদম মন্দিরের পাশেই ছিলাম, সেইখান থেকে সমস্ত জায়গা ঘোরার বা এখানকার মার্কেটটাও খুব সুন্দরভাবে ঘুরে দেখেছি। কন্যাকুমারীর কাছের ভিজিটিং স্পটগুলোও পায়ে হেঁটেই সহজেই ঘুরে নিতে পারবেন। প্রথমেই আমরা দর্শন করব থাউজেন্ড ইয়ার্স শিব মন্দির পুরানো, যেটি গুগানাথ স্বামী মন্দির নামে পরিচিত। রাজরাজারা চোল রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল। কথিত আছে এখানে ষোলোটি শিলালিপি পাওয়া যায়, যেগুলো হাজার আটত্রিশ, হাজার চুয়াল্লিশ, হাজার পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের। কথিত আছে শিব যখন কন্যাকুমারীকে বিবাহ করার জন্য সুচিন্দ্রম মন্দির থেকে রওনা দেন, সেই সময় দেবতারা এই বিবাহ পণ্ড করতে চান এবং নারদের সাহায্য গ্রহণ করেন। নারদ তখন মধ্যরাত্রিতে একটি মোরগের রূপ ধারণ করে ডেকে ওঠেন। শিব ভাবেন ভোর হয়ে গেছে, তিনি ফিরে যান এখান থেকেই। দেবী কন্যাকুমারী অবিবাহিতই থেকে যান। এখন আমরা একশো কুড়ি টাকা করে টিকিট কেটে প্রবেশ করলাম মায়াপুরী ওয়াক্স মিউজিয়াম। এটিকে কন্যাকুমারী ওয়াক্স মিউজিয়াম বা মায়াপুরী ওয়াক্স মিউজিয়াম বলা হয়। মিউজিয়ামটি কন্যাকুমারী স্টেশনের কাছে।
দু হাজার পাঁচ সালে এই মিউজিয়ামটি তৈরি করা হয়। পৃথিবীর বিখ্যাত সেলিব্রিটিদের মোমের মূর্তি তৈরি করে এমনভাবে স্থাপন করা হয়েছে, দেখে মনে হবে ওনারা নিজেরা গল্প করে সময় কাটাচ্ছেন। এই জাদুঘরটি লন্ডনের বিশ্ববিখ্যাত মাদাম তুসোর মতো অনুকরণ করে তৈরি করা। জাদুঘরটি ছোট হলেও দেশ বিদেশের ব্যক্তিত্বময় ব্যক্তিদের এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সকল বিখ্যাত ব্যক্তিদের হয়তো কোনো সময় আমাদের সঙ্গে দেখা হওয়া সম্ভব না, কিন্তু এই মোমের মূর্তির সঙ্গে আপনি আপনার নিজের মতো করে এদের সঙ্গে ফ্রেমবন্দি করতে পারেন, নিজেকে কিছু সময় তো ব্যয় করতেই পারেন, যা মনের মধ্যে চিলেকোঠায় গেঁথে থাকবে।
শাহরুখ খানের সঙ্গে ভিডিওটা করে নিলাম।
ইনি ক্যাপ্টেন জ্যাক স্প্যারো। অন্যান্য আরও সেলিব্রিটিদের মধ্যে মাদার তেরেসা, শ্রদ্ধেয় বিজয়া লক্ষ্মী পণ্ডিত, উনি তো গানের জন্য বিখ্যাত। এছাড়া আছেন থালাপাতি বিজয়, অমিতাভ বচ্চন, মাইকেল জ্যাকসনের কিছু বিশেষ মুহূর্ত ফ্রেমবন্দি করে রাখা আছে। Nelson Mandela, Narendra Damodar Modi, sir Isaac Newton, সবার সঙ্গে দেখুন আমরা ক্যামেরাবন্দি করলাম। অবশেষে দেখুন আমাদের ভারতের কিছু বিশেষ মুহূর্ত এখানে চিত্র আকারে ফ্রেমবন্দি করে রাখা আছে, যেগুলো দেয়ালে আছে আপনারা দেখতেই পারবেন। এগুলো বেশ সুন্দরভাবে সাজানো। এনাকে নিশ্চয়ই চেনেন, ইনি হলেন চার্লি চ্যাপলিন, বিখ্যাত হাস্যকর, যিনি নিজের জীবনের সমস্ত দুঃখ দেখে অন্যকে হাসিয়ে গেছেন। এনাকে না দেখলে সত্যি বৃথা। ফ্রেমবন্দি করে রাখা আছে, এনার সঙ্গে ফটো তুলতেই পারেন। দেখুন আমরা সবার সঙ্গে বিশেষ বিশেষ মুহূর্তের ফটো তুলে রেখে দিয়েছি। ওখানে যে সমস্ত ব্যক্তিরা আছে তারাও বললে এইখানে কিন্তু ওয়াক্স মিউজিয়ামে ফটো তুলে দেবে আপনাকে সুন্দর করে। এছাড়া বিশেষভাবে যেটা দেখার যোগ্য থ্রি ডি ক্যামেরার মধ্যে এই ছবিগুলোর মধ্যে দেখুন এমনভাবে সেট করা, সবার সঙ্গে আপনি নিজেকে ছবি তুলতে পারবেন নানা রকম পোজে, মনে হবে আপনি সেইখানেই অবস্থান করছেন। আমি এগুলো দেখালাম বিশেষ করে যাতে আপনারা নিজেরাই এইভাবে বিশেষ মুহূর্তে বিশেষ জায়গায় দাঁড়িয়ে সমস্ত ছবিগুলো ক্যাপচার করে নিতে পারবেন। তবে ওনাদের বললে ওনারা অবশ্যই হেল্প করবে। দেখুন ছবিগুলো কত সুন্দর, আর এই পিকচারগুলোর মাঝে মাঝে বিশেষভাবে দাঁড়িয়ে পড়লেই আর ক্যামেরা বন্দি করলেই আপনিও সেখানে মনে হবে জীবন্ত দাঁড়িয়ে আছেন। দেখুন এইখানে তিমিটা কীরকমভাবে হাওয়ার মধ্যে হাত দিয়ে দিলে মনে হবে আপনি পাখির মতো উড়ে যেতে পারবেন। সবগুলোই আপনাদের বিশেষভাবে দেখিয়ে দিলাম। মিউজিয়াম দেখার পরে আমরা কিন্তু চলে এসেছি সাইবাবা টেম্পল, কিন্তু আমরা আজকে দেখিনি, যেহেতু দ্বিতীয় দিন আমরা সাইবাবা টেম্পল দেখেছি। আর এখান থেকে দেখছেন এলিফ্যান্ট রকটা খুবই সুন্দর, আপনারা যাওয়ার পথে কিন্তু লোকাল সিনে মন্দিরটি দেখেই নিতে পারবেন, কোনো রকম প্রবেশ মূল্য নেই। এখন আমরা চলে এসেছি ভারত মাতা মন্দিরে। তিরিশ টাকা টিকিট কেটে জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। চারপাশের পরিবেশ বাগানটা যেমন সুন্দর তেমন স্নিগ্ধ, দেখলে চোখ জুড়িয়ে যাবে। শ্রীরামচন্দ্রের একটি সুন্দর মূর্তি রাখা আছে। সামনেই দেখুন হনুমানজির একটা বিশাল আকারের মূর্তি স্থাপন করা আছে, দেখলে জীবন্ত মনে হবে। মন্দিরটি দুতলা, নিচের তলায় আপনার শ্রীরামচন্দ্রের জীবনগাথা পুরো ইংলিশে লিপিবদ্ধ করা। আর উপরে আছে ভারত মাতা বিখ্যাত মহিলাদের সমস্ত ছবি, তার মধ্যে ভারত মাতার ছবিটি তো বিশেষভাবে উল্লেখযোগ্য, দেখলে আপনার মাথা শ্রদ্ধায় নত হয়ে যাবে। এটি অবশ্যই দেখবেন, ছোটদের খুবই প্রিয়, ভালো লাগবে। অন্যদিকে বিবেকানন্দের মূর্তিটিও খুবই সুন্দর, মন্দিরটি কিন্তু এসি। অন্যদিকে পাশেই একটি রাম মন্দির আছে, সেটাও ছোট হলে বেশ সুন্দর, এটাও টুক করে দেখে নিতে পারেন। আমরা সেই মন্দিরটাও দেখে নিলাম। মা রামের সুন্দর একটি মূর্তি এখানে রাখা আছে। এই মন্দিরটা দেখে নেওয়ার পরে আমরা আবার অন্যত্র যাত্রার জন্য রেডি হলাম। আমরা পৌঁছে গেছি সুচিন্দ্রম মন্দিরে। এই মন্দিরের কিন্তু ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিন দেবতার মিলিত হয়ে একটি বিশেষ ভাব নিহিত হয় ওই লিঙ্গটি থেকে। সকাল আটটার সময় মন্দির খুলে দুপুরবেলা একটু বন্ধ থাকে, তারপরে রাত্রির আটটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। মন্দিরের বিশেষ লিঙ্গটির নাম স্থানুমলয়। এই মন্দিরের মধ্যেই আঠেরো ফুট উচ্চতায় একটি হনুমানের নরমূর্তি প্রতিষ্ঠিত আছে। তাছাড়া সাতটি সুর বাঁধা স্তম্ভ আছে, যার শিল্পশৈল অসাধারণ। শ্রী হনুমানজিকে আপনি ইচ্ছা করলেই ওখানে মাখন বিক্রি হচ্ছে, তাই দিয়ে পুজো দিতে পারেন। বিশেষ বিশেষ তিথি বা সিজনের সময় যখন বেশি ভিড় হয় প্রত্যেকটি মন্দিরে বিশেষভাবে টিকিট কেটে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। এখন আমরা কন্যাকুমারী তিরুপতি মন্দির দর্শন করতে চলে এসেছি। এই তিরুপতি বালাজি মন্দিরটি খোলার সময় সকাল ছটা আর বন্ধের সময় রাত্রির আটটা। শনিবার সকাল ছটা পঁয়তাল্লিশের সময় খুলেন, আবার একটু বন্ধ হয়ে গিয়ে নটা তিরিশ সময় মন্দিরটি খোলে। তিরুপতি মন্দিরের প্রধান দেবতা বালাজি, অবিকল তিরুপতি মন্দিরের মতোই। এই মন্দিরটি এমনভাবে নির্মিত যাতে সূর্যরশ্মি বছরের একটি নির্দিষ্ট সময় দেবতা বালাজি মূর্তির পদতল স্পর্শ করে। সম্ভবত এপ্রিল মাসের চোদ্দো তারিখের কাছাকাছি এটি হয়ে থাকে। এই মন্দিরের চারপাশে ঘুরে দেখলে উপর থেকে বিবেকানন্দ মেমোরিয়াল, থিরুভাল্লুভার মূর্তিটি পুনরায় দর্শন করতে পারবেন। আর ভারত মহাসাগরে চলমান লঞ্চগুলি দেখতে পাবেন, সঙ্গে গভীর নীল সমুদ্র যার অসাধারণ রূপ, আর ঢেউয়ের মাধ্যমে চারপাশে আছড়ে আছড়ে পড়ছে। মন্দিরগুলির কারুকার্য দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। প্রচণ্ড গরমে হাঁটার জন্য ঠান্ডা যাতে পায়ে অনুভব হয় সেই জন্য সাদা প্রলেপ দেওয়া আছে মেঝের উপর, যেগুলোর জন্য পায়ে গরম লাগবে না। দেখুন কত সুন্দর কাজ, পুরো মন্দিরের উপরের মাথাটা গোল্ডেন আকারে আর বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য দ্বারা নির্মিত। মন্দিরটি দুটি তলায় বিভক্ত। উপরের অংশে ভগবান বিষ্ণু বা বালাজি, পদ্মাবতী আম্মা এবং গরুড় দেবতার জন্য নির্দিষ্ট মন্দিরগুলি আছে। উপর থেকে দেখতে পাওয়া নীল জলরাশিগুলো অসম্ভব সুন্দর। মন্দিরের নিচের অংশ এখান থেকে নেমে আসলেই হলো। এই নিচের অংশে আছে পুরোহিতদের থাকার ব্যবস্থা আর এখানকার রন্ধনশালা। মন্দির দর্শনের পরে আমরা নিচেটা এসে কিছুক্ষণ অপেক্ষা করলাম। যারা ছোট ছোট গাড়িতে করে আসে, দেখুন এই বাসগুলো তাদের। আপনারা ইচ্ছা করলে অটোতেও আসতে পারেন। আমরা এখন আমার বাংলা হোটেলে খাওয়ার জন্য দুপুরে লাঞ্চে এসেছি। দুপুরে লাঞ্চটা বিশেষ ভালো না হওয়ার জন্য আমি আর থালিটা দেখালাম না। এখন কন্যাকুমারী ভগবতী আম্মান মন্দির বা কন্যাকুমারী মন্দিরটি দেখবো। এখানে প্রসাদ বিতরণের পর ওদের সমস্ত বাসনপত্র নিয়ে যাচ্ছে। এই অংশের সঙ্গে সমুদ্রের মধ্যে মন্দিরের সঙ্গে পুরো যোগাযোগ আছে। মন্দিরটিও সকাল সাতটার সময় খুলে একটার সময় বন্ধ হয়ে যায়, আবার বিকেলবেলা যথারীতি মন্দিরটি খোলে। এখানে একটি লোকাল কন্যাকুমারী দেবীর মূর্তি দেখে সেই মূর্তিটি আপনাদের দেখালাম। মূর্তিটি ঠিক এরকমই ধরনের। যাই হোক, মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। সমুদ্রের চারপাশে বিশাল আকারের মন্দির। এইখান দিয়েই হাঁটতে হাঁটতে আবার বিবেকানন্দ রক আর তিরুভাল্লুভার মূর্তিটি দর্শন করুন। সমুদ্রের ঢেউ দেখতে দেখতে এখানে সঙ্গম ঘাটের কাছে বিশাল একটি মার্কেট আছে, যাতে এমন কিছু জিনিস নেই বিক্রি হয় না। আপনাদের মনের মতো যার যেটা প্রয়োজন বা সঙ্গে স্মৃতি হিসেবে রাখার জন্য কিনেই নিতে পারেন। দেখুন সমুদ্রের চারপাশে বিশাল হাওয়া, যার মধ্যে বেশ শরীর জুড়িয়ে যায়। সানসেট আর সানরাইজ দেখার জন্য উত্তম। এই গেটটা দেখুন, শ্রী কাঞ্চি কামাকোটি পীঠম। এই গেটের মাঝখান দিয়ে ভেতরে প্রবেশ করলেই হলো। এখানে যেমন ছোট ছোট উপাসনা গৃহ মন্দির, সেরকম অনেক সাধু সন্ন্যাসীদের দেখতে পাবেন। এইখান থেকেই দেখুন এটি ত্রিসঙ্গমের ঘাট। এইখানে ভারত সাগর, আরব মহাসাগর আর বঙ্গোপসাগরের তিনটে মিলনস্থলের জলগুলো এইখানে ধাক্কা মারছে। আর এইখানে স্নান করলে সবার মতে বেশি পুণ্য অর্জন হয়, পাপ মুছে ধুয়ে যায়। সুতরাং ভৌগোলিক পরিচিতি হিসাবে এবং আধ্যাত্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে এই স্থানটি যেমন সুন্দর তেমনি গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু দেখুন জলের কালার এক এক জায়গায় এক এক রকম। এখানে ভীষণ পিচ্ছিল, নামা একটু কষ্টকর, হ্যাঁ, তবে আপনার আস্তে ধীরে এখানে স্নান করতেই পারেন। এই পতাকাটি এখানে পুঁতে দেওয়া আছে, এই জায়গাটাই সেই স্থান। এইবার চারপাশটা ঘুরে ঘুরে সানসেটটা দেখতে পাবেন। এখানে সানরাইজও দেখার জন্য আসতে পারেন। অবশেষে ঘোরার পরে কিছুটা সময় এখানে ঘুরে ব্যয় করতেই পারেন নিজের মতো, যা দেখলে আপনার প্রাকৃতিক সৌন্দর্য চোখ জুড়িয়ে দেবে। দেখুন জলটা এক এক জায়গায় এক এক রকম, তার উপরে সূর্যরশ্মি পড়ে বেশ অসাধারণ একটা অনুভূতির সৃষ্টি হবে। তার সঙ্গে ঠান্ডা জলের হাওয়া শরীর আর মন দুটোই শান্ত করে দেবে। দেখুন সূর্য অস্ত যাওয়ার সময়টা কত সুন্দরভাবে ধরা পড়েছে। এই পাইপগুলো ধরে কিন্তু স্নান করতে পারবেন। ত্রিবেণী সঙ্গমে কিন্তু দেশ বিদেশ থেকে প্রচুর লোক সারা বছর এখানে স্নান করতে আসেন নিজের পুণ্য অর্জনের জন্য, পাপ মোচনের জন্য। আমি তো ভ্রমণের ফাঁকে ফাঁকে যখনই সময় পেয়েছি তখনই এখানে এসে একটুখানি বসে সময় কাটিয়ে গেছি। এখানটা দেখুন বেশ বসলে খুবই ভালো লাগে, মনটাও শান্ত হয়, সমুদ্রের হাওয়ার সঙ্গে বেশ নিজেকে মানিয়ে নিতে খারাপ লাগে না। স্থানটিতে স্নান করতে না পারলে পাশে দেখুন সিঁড়ি করে দেওয়া আছে, স্নানের জন্য ব্যবস্থা করা আছে। স্নানের পর চেঞ্জিং রুমও কাছেই আছে। এখন আমরা গান্ধী মণ্ডপমে পৌঁছে গেছি, একদম ত্রিসঙ্গম ঘাটের কাছেই গান্ধী মণ্ডপম বা গান্ধী মেমোরিয়াল। গান্ধী মণ্ডপটি অতিশয় সুন্দর এবং শান্ত, নিরিবিলি, মনোরম পরিবেশ, বিষয় স্নিগ্ধ। সকাল ছটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এই মেমোরিয়ালটি খোলা থাকে দেখার জন্য। এখন আমরা এখানে প্রবেশ করে গেছি, কেবল পাঁচ টাকা দিয়ে জুতো রাখতে হয়েছে, আর কোনো টিকিটের ব্যবস্থা নেই। চারপাশটা যেরকম ঘুরবো সেভাবেই আপনাদের দেখিয়ে দেব। দেখুন, চলুন চারপাশে ঘুরে ঘুরে দেখাই কীরকম বিকেলবেলার পরিবেশটা শান্ত স্নিগ্ধ। যেভাবে ঘুরছি সেভাবেই দেখাবো। গান্ধীজির জীবনী সবারই জানা, কেবল এই স্মৃতিসৌধটি আপনাদের দেখিয়ে দেব। ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলাম আস্তে আস্তে। দেখুন কত বড় জায়গা নিয়ে এখানে গান্ধীজির বিশাল একটি পোর্ট্রেট রাখা আছে। এছাড়াও ঘুরে ফিরে চারপাশটা দেখে নিন, তার জীবনে আমাদের স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন ফটো এখানে কিন্তু বাঁধিয়ে রাখা আছে, যেগুলো বেশ দেখতে ভালোই লাগে। গান্ধী মেমোরিয়ালটি কেন তৈরি হয়েছে অনেকেই জানেন না। গান্ধীজির মৃত্যুর পর উনিশশো আটচল্লিশ সালে তার চিতাভস্মের বারোটি কলসের মধ্যে একটি কন্যাকুমারীতে আনা হয় এবং যে স্থানে রাখা হয় স্মৃতিসৌধটি সে স্থানেই তৈরি করা হয়েছিল। এটি গান্ধীজির জীবনের বিশেষ বিশেষ মুহূর্ত দেখতেই পাচ্ছেন। চলুন, গান্ধীজির চিতাভস্মটা এই স্থানটায় রাখা হয়েছিল, সেইখানটাই বাঁধিয়ে রাখা আছে। ওনার কাছে শুনুন, খুঁজে নিলেই হলো। উনি এখানে কাজও করেন, এমনকি এখানকার পুরো ইতিহাসটা আপনাকে আপনার ভাষায় বুঝিয়ে দেবে। সুতরাং সমস্ত কিছু সহজেই জানতে পারবেন। মৃত্যুর পরে ছাইভস্মের কলসটি এখানে রাখা হয়েছিল। সেখানে পুজো পাঠ হওয়ার পরে তার ছাইভস্মটি পরবর্তীকালে ত্রিসঙ্গম ঘাটের কাছে ভস্মটি সমুদ্রের জলে মিশিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে এখানে তারপরে এই মণ্ডপটি তৈরি করা হয় পরবর্তীকালে। মন্দিরটি বিশেষ বৈশিষ্ট্য, এই চিতাভস্ম যেখানে রাখা হয়েছিল ঠিক এই উপরের ছিদ্র দিয়ে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিনের দুপুর বারোটার সময় এক ফোঁটা সূর্যরশ্মি এই স্থানটায় পতিত হয়। সারা বছর কিন্তু এইটা হয় না। সুতরাং কত সুন্দরভাবে নির্মাণ করা, নিপুণভাবে না দেখলে সত্যি অবাক হওয়া যায়। এই সৌন্দর্যটা এত সুন্দর, দেখুন আর একবার দেখিয়ে দিই। এছাড়া কিন্তু ঝড় জল বৃষ্টি কোনো কিছুই এখানে প্রবেশ করে না। শান্ত স্নিগ্ধ পরিবেশে সমস্ত জায়গাটা ঘুরে দেখলে উপর থেকেও কিন্তু আপনি পুরো সমুদ্র সাইট সিনটা দেখতে পাবেন, যেটা আপনাদের আমি আর দেখালাম না, আপনারা আসলে ঘুরিয়ে দেখতে পারবেন। চলুন এবার বাকি অংশটা দেখে নিই। গান্ধীজির বিখ্যাত গানটি একবার শুনে নিন ওনার মুখে।
Raghupati Raghava Rajaram Vasistha Pavana Sitaram Ishwara அல்லாதிரினம் सबको सम्मति जय भगवान।
আর একবার দেখিয়ে দিলাম, দেখুন ছিদ্রটি কত সুন্দর, উপরটা কতটা ওভাল আকৃতি ভাবে তৈরি। বেদিটাও দেখুন এখান থেকে ভালো করে দেখে নিন বেদিটা। যাই হোক, কেমন লাগলো বন্ধু? নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো। এসব স্মৃতিগুলো সত্যি ধরে রাখার। পাশেই চলে এলাম কামরাজ মেমোরিয়াল। ইনিও একজন স্বাধীনতা সংগ্রামী, এনারও ভিতরে নানা রকম স্বাধীনতা যুগের ছবি দেওয়া আছে, সেগুলো একটু দেখে নিতে পারেন টুক করে। সেগুলো দেখুন ফটোর মাধ্যমে লিপিবদ্ধ করা আছে। এখানেও কিন্তু কোনো টিকিট কাটার ব্যাপার নেই। যা আমরা জানি না সেগুলো যদি একটু জানা যায় তাহলে খারাপ লাগে না। সত্যি আমরা যা জানি আমাদের সন্তানরা তাও জানে না। সুতরাং এগুলো কিন্তু তাদের স্মৃতি ধরে রাখার জন্য অবশ্যই তাদের দেখানো উচিত। আমি সেই জন্য এগুলোই দেখালাম আপনাদের একবার করে। চলুন ঘুরে ফিরে দেখে নিন। আর একটুখানি দেখুন পুরনো পুরনো পোর্ট্রেটগুলো যা আমাদের স্মৃতিকে উস্কে দিয়েছে। এইভাবে চললাম এবার ধীরে ধীরে দেখতে। তিন চার মিনিট হেঁটে রাস্তা ধরে এগিয়ে চলুন, পৌঁছে যাবেন সানসেট পয়েন্টে মার্কেটের মধ্যে দিয়ে। এইভাবে ধীরে ধীরে এগিয়ে চললাম। সকাল পাঁচটা তিরিশ থেকে ছটা তিরিশ পর্যন্ত বিকেলবেলা খোলা থাকে। ভিউ পয়েন্টটা পনেরো টাকা বড়দের টিকিট আর ছোটোদের পাঁচ টাকা। এই রোডটা ধরে এগিয়ে গেলেই পৌঁছে যাবেন ভিউ পয়েন্ট সানসেট বা সানরাইজ। এইবার এখান থেকে হেঁটে হেঁটে উঠুন। সত্যি কথা বলতে কি, উঠতে গিয়ে কোনো রকম চাপ নিতে হবে না, হাওয়াই আপনাকে ঠেলে উপরে তুলে দেবে এমনভাবেই তৈরি। ধীরে ধীরে কখন যে পাঁচ ছতলায় উপরে নিমেষে উঠে গেলাম, সমুদ্রের হাওয়া কিন্তু আপনাকে উপরে তুলে দেবে, কোনো রকম আপনাকে চাপ নিতেই হবে না। ছয় সাতবার পাক খেয়ে কখন যে উপরে উঠে গেলাম বুঝতেই পারলাম না। আর অতটা ওঠার জন্য কিন্তু কোনো সমস্যা বা কষ্ট হবে না, ধীরে ধীরে উঠেই পড়তে পারবেন। ওঠারও যেমন সুবিধা, নামতেও সেরকম কোনো কষ্ট নেই, হাওয়াতেই আপনাকে নামিয়ে দেবে। এখন চলে এলাম উপরটা কত সুন্দরভাবে তৈরি, দেখুন যেরকম দেখছি এবার চলুন সেরকম দেখায়। হাওয়ায় ওড়না ব্যাগ কিছুই রাখা যাচ্ছে না, ওড়নাটা দেখছেন আবার কর্তার হাতে দিয়ে দিয়েছে, হাতে বেঁধে রেখে দিয়েছে। এবার চলুন চারপাশটা ঘুরে দেখি। এত সুন্দর পরিবেশ সত্যি না এলে মিস করবেন, একবার এসে দেখে যান। এখান থেকে চারপাশের কন্যাকুমারী পুরো শহরটা দেখে নিন টুক করে। যেখানেই ঘুরুন বিকেলবেলা সময় করে এখানে চলে আসুন, যে কদিন থাকবেন আর কন্যাকুমারীর কাছেই থাকুন, তবে কিন্তু এই সৌন্দর্যগুলো দেখতে পাবেন। এখান থেকেও বিবেকানন্দ রক দেখা যাচ্ছে, লাইট হাউসটা দেখা যাচ্ছে। আমরা ভেবেছিলাম লাইট হাউসটা বন্ধ, এই ফাঁকে দেখুন সূর্যোদয় বা সানসেটের কি মধুর দৃশ্য। আস্তে আস্তে সূর্য তো ডুবতেই চলেছে। সুতরাং আগে জানলে লাইট হাউসটা ওপেন, তাহলে কিন্তু আমরা লাইট হাউসটা দেখে নিতাম। এখানে লিফট আছে, লিফটটা দিয়ে কিন্তু ওঠা খুব সহজ, অতটা পায়ে হেঁটে ওঠার ব্যাপার নেই। আর লাইট হাউস থেকে সবথেকে সুন্দর দেখা যায়, তবে লাইট হাউস টি সমুদ্রের অন্য প্রান্তে। লাইট হাউসের টিকিট সাধারণত তিরিশ টাকা আর তিনটে থেকে পাঁচটা পর্যন্তই খোলা থাকে। সুতরাং যে কোনো একদিকে গেলেই আপনি দেখতে পাবেন নিচে সমুদ্রের জলটা কিভাবে ঢেউয়ের সঙ্গে দেখুন ওঠাপড়া করছে, আর কি সুন্দর কালার, শহরটা পুরো দেখে নিন। এইবার এই লাইট হাউসটা আমি ধরার চেষ্টা করেছি, দেখুন আস্তে করে দেখলে দেখতে পাবেন লিফটটা কীরকম ওঠানামা করছে। চারপাশটা দেখতে দেখতে উপরে উঠে যাবেন আর সমস্ত শহরটা এখান থেকে দেখতে পাবেন। সুতরাং একবার কন্যাকুমারী ঘুরে দেখুন, সমস্ত স্মৃতিগুলো সঙ্গে থেকে যাবে। এখানে নারকোল গাছে ছোট দেখুন গাছে কত নারকোল হয়েছে, এটা কিন্তু বিশেষত্ব। তবে ডাবের দাম কম নেই, পঞ্চাশ টাকার নিচে ডাব নেই। এখানে ফিশ অ্যাকোরিয়ামও আছে, সেখানে কিন্তু টিকিট কেটে ফিশ অ্যাকোরিয়ামটাও ডুব করে দেখে নিতে পারেন। বিভিন্ন মিঠা জলের মাছ, সামুদ্রিক মাছ, সামুদ্রিক কিছু কিছু নানা রকম অক্টোপাস জাতীয় প্রাণী সব এখানে রাখা আছে। ছোটো বাচ্চা বড় সবার বেশ ভালো লাগবে। দেখুন রাত হয়ে গেছে, এগুলো দেখতে দেখতে গান্ধী মেমোরিয়ালের পাশ দিয়ে হেঁটে চলেছি। এখানে লাইটটা জ্বললে কত সুন্দর লাগে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম। সুতরাং আমি যা দেখেছি সহজ সরলভাবে সমস্ত চিত্রগুলোই তুলে ধরলাম। স্থানীয় কন্যাকুমারী মায়ের মূর্তিটাও আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে কন্যাকুমারী কেন নয় বন্ধুরা, এখানে সাইট সিনগুলোও সত্যি খুবই সুন্দর। পায়ে হাঁটা দূরে অবস্থিত, কোনো পয়সা খরচের ব্যাপার নেই। এইভাবে দেখে নিন পুরো কন্যাকুমারীটা। আমরাও কিছু লোকাল জায়গাগুলো ঘুরে নিয়েছি, যেখানে ওদের সম্প্রদায় হিসাবে অনেক মন্দির আছে, সেগুলো থেকেই কিছু ছবি কালেক্ট করেছি, সেগুলো আপনাদের দিয়ে দিলাম। মন্দিরগুলো কিন্তু একই আদলে ওদেরও তৈরি। এরপরে দেখুন কন্যাকুমারী ত্রিবেণী সঙ্গমের কাছে ট্যাটুর দোকান আছে, নানা রকমের দোকান তো আগেই দেখিয়েছি, ইচ্ছা করলে ট্যাটু করেই নিতে পারেন। আমার তো ট্যাটু করতে ভীষণ ভয়, যাই হোক আপনাদের জন্য তুলে দিলাম। টুকটাক খাবার খেতেই পারেন, নানা রকমের কাপড়, বেশ কন্যাকুমারীর বিখ্যাত কাপড়গুলো স্মৃতি হিসেবে কিনে নিতে পারেন। আমিও টুকটাক বেশ কিছু কেনাকাটা করেছি বন্ধুরা, এই কাপড়গুলো বেশ সুন্দর আর দরদাম করলে কমেই হবে। এখানে শাঁখের ছড়াছড়ি দেখে কিন্তু দরদাম করে শাঁখের জিনিস কিনে নিতেই পারেন। চলুন পুরো মার্কেটটা দেখলে একদম কিছু না কিনে আপনিও থাকতে পারবেন না। পুরো দেখানোর জন্য আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে দেখেছি। সুতরাং কেমন লাগলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থেকে পুঙ্খানুপুঙ্খভাবে পুরো ভিডিওটা আপনাদের কাছে তৈরি করে দেখালাম। দেখুন এগুলো দেখতে দেখতে পরের দিনে যাওয়ার প্রস্তুতি করে নিলেই হলো। এর পর্বে আমি মাদুরাই মীনাক্ষী টেম্পলের পুঙ্খানুপুঙ্খ তথ্য নিয়ে আসছি। আমাদের হোটেল রুমটা ছাড়ার আগে আরেকবার দেখিয়ে দিলাম। পুরো মাদুরাইটাও আমার সঙ্গে থেকে একদম কম খরচে ঘুরে দেখুন। আশা করি সমস্ত তথ্যগুলো আপনাদের কাজে লাগবে, ঘরে বসেও সব দেখতে পাবেন। আশা করি ভ্রমণ সংক্রান্ত তথ্য আপনাদের ঘুরতে সাহায্য করবে।